আমাদের এই আজকে যে নির্বাচনটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ডাইনামিক ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের একটা পরিকল্পনা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি গণতান্ত্রিক এবং এই দলের প্রত্যেকটি সদস্যকে গণতান্ত্রিক চর্চা করতে অভ্যস্ত করার জন্য, দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা করার জন্য এবং এই সংগঠনকে একটা আন্তর্জাতিক মানের সংগঠন হিসাবে গড়ে তোলার জন্য উনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একেবারে তৃণমূল থেকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক আছেন তাদের সকলকে প্রাথমিক সদস্য ফরম পূরণ করার মাধ্যমে সদস্য করেছেন এবং এই সদস্য ফর্ম করে যাদেরকে সদস্য করেছেন তাদেরকে ভবিষ্যতে একটা ডিজিটাল ডাটাবেজের অধীনে হয়তো নিয়ে আসবেন, হয়তো বা একসময় তাদের দলীয় আইডি কার্ডও প্রদান করা হবে। এই দলটাকে একটা যুগোপযোগী ডিজিটালাইজড একটা সংগঠন করার জন্যই এই কাজটা করা হয়েছে, এই পরিকল্পনাটা করা হয়েছে। এবং এই নির্বাচন করার উদ্দেশ্য হচ্ছে সাধারণ তৃণমূলের যারা সমর্থক তারা যেন তাদের নেতা নিজেদের পছন্দ মতো নির্বাচিত করতে পারেন, কোনো নেতা বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন হস্তক্ষেপ করতে না পারে, সর্বোপরি দলের মধ্যে যেন একটা গণতান্ত্রিক চর্চা সৃষ্টি হয় এবং এই চর্চা, এই গণতন্ত্র যেন রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে এবং আমাদের স্থানীয় নির্বাচনগুলা, জাতীয় নির্বাচনগুলোতেও যেন এই চর্চাটা হয়, এই উদ্দেশ্যেই মূলত এই প্রক্রিয়াটা। আর এই নির্বাচনী প্রক্রিয়া রামগতির কমলনগরের মধ্যে, কমলনগরের এই ইউনিয়নটা হচ্ছে সদর ইউনিয়ন, এই ইউনিয়ন দিয়েই নির্বাচন প্রক্রিয়াটা শুরু হয়েছে। আমরা গত ষোলো তারিখ সাত, আট, নয় নং ওয়ার্ডের নির্বাচন অনুষ্ঠান করেছি এবং অত্যন্ত আনন্দ উৎসবমুখর একটা পরিবেশে এবং সকল প্রার্থীদের পরাজিত এবং বিজয়ী সকল প্রার্থীগণ এই নির্বাচনকে সাপোর্ট দিয়েছে এবং সন্তুষ্টি প্রকাশ করেছে যে একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য একটা নির্বাচন হয়েছে। এবং গতকালকে সতেরো তারিখ আমরা এক, দুই, তিন নং ওয়ার্ডের নির্বাচন অনুষ্ঠান করেছি, সেখানেও এই ধরনের একটা উৎসবমুখর পরিবেশ ছিল এবং আমাদের প্রায় ninety five percent vote cast হয়েছে। মহিলা পুরুষ দীর্ঘ সারিতে দাঁড়িয়ে থেকে দীর্ঘক্ষণ অপেক্ষা করে ভোটাধিকার প্রয়োগ করেছে এবং সবাই প্রার্থীরা, ভোটাররা আমাদের এই নির্বাচনী প্রক্রিয়া এবং জনাব তারেক রহমানের যে পরিকল্পনা এবং আমাদের এই রামগতি কমলনগরের নেতা এ বি এম আলহাজ আশরাফুদ্দিন নিজান সাহেবের প্রত্যক্ষ তত্ত্বাবধানে যে নির্বাচন হচ্ছে, এই প্রক্রিয়াকে এবং নির্বাচনকে সবাই খুব সুন্দরভাবে সমর্থন করেছেন এবং সবাই সন্তুষ্টি প্রকাশ করেছেন। আজকেও আমাদের ভোট আল্লাহর রহমতে যথারীতি আমরা নিয়েছি চার, পাঁচ এবং ছয় নং ওয়ার্ডের। এখন ভোট গণনা চলছে। ভোট গণনা শেষে আমরা এখানেই প্রত্যেকের ফলাফল ঘোষণা করব বিজয়ীদের ফলাফল আমরা দিয়ে দিব এবং আমরা প্রার্থীদের থেকে ইতিমধ্যেই আনুষ্ঠানিক মতামত নিয়েছি। তারা সবাই আমাদের এই নির্বাচনী প্রক্রিয়াকে সমর্থন দিয়েছে এবং সন্তুষ্টি প্রকাশ করেছে এবং আমাদের এই সন্তুষ্টি প্রকাশ করে আমাদের যে ফর্ম রয়েছে সেখানে ওনারা স্বাক্ষর করেছে। এভাবে এক থেকে নয় নং ওয়ার্ডের প্রত্যেক প্রার্থী, প্রত্যেক পদের প্রার্থী সন্তোষ প্রকাশ করে আমাদেরকে সমর্থন দিয়েছেন, সন্তুষ্টি প্রকাশ করেছেন, স্বাক্ষর করেছেন এবং আমাদের এর মাধ্যমে এই সাত নং হাজিরহাট ইউনিয়নের এক থেকে নয় নং ইউনিয়নের ওয়ার্ডের নির্বাচনের কাজ আজকে সম্পূর্ণ হলো।